বন্ধুরা, ভোরের প্রথম রোদ সবেমাত্র নয়ডা সেক্টর 81-র বড় বড় বিল্ডিংগুলোর কাছে হালকা হালকা চিকচিক করছিল। ঠান্ডা হাওয়ারে হর্নের আওয়াজ মিশেছিল আর গলির মোড়ে হালকা চা কফির গন্ধ ভাসছিল। এই ভিড়ের মধ্যেই একটি রোগা পাতলা ছেলে হাতে ভাঙা কালো হেলমেট এবং পিঠে একটি বড় ডেলিভারি ব্যাগ নিয়ে এলাইট কর্প ইন্টারন্যাশনালের সামনে এসে দাঁড়াল। সে ঘাড় তুলে ওপরের বিল্ডিংটির দিকে তাকালো, যার বোর্ডের ওপর বড় বড় অক্ষরে কোম্পানির নাম লেখা ছিল, এবং খুব আস্তে নিজের মনে বিড়বিড় করল, এটাই সেই জায়গা। আজ দেখি এখানে কাজ করা মানুষরা মন থেকে কতটা ধনী। বাইরে থেকে যে কেউ তাকে দেখলে বলতো, এ তো আর একজন ডেলিভারি বয় যে রোজকার মতো কারো কফি বা খাবারের অর্ডার নিয়ে এসেছে। তার টি শার্টটা ছিল মলিন, একটু ফাটা লোয়ার, জীর্ণ জুতো, হালকা এলোমেলো চুল, কপালে ঘাম, কিন্তু চোখে এক অদ্ভুত শান্তি। কেউ জানত না যে এই সাধারণ ছেলেটি, যার প্রবেশ কারো কাছে কোনো গুরুত্ব বহন করে না, আসলে সেই কোম্পানির নতুন মালিক, আরিয়ান মালিক, যিনি কিছুদিন আগেই এই কোম্পানিটি কিনেছেন এবং আজ প্রথমবার এই বিল্ডিংয়ে এসেছেন একজন ডেলিভারি বয় সেজে, শুধু দেখতে যে এখানে কর্মরত মানুষরা একজন মানুষকে কিভাবে দেখে। সে গেটের কাছে পৌঁছাতেই সিকিউরিটি গার্ড তার সামনে হাত বাড়িয়ে দিল। এই ডেলিভারিওয়ালা, দাঁড়া, ভেতরে কোথায় যাচ্ছিস? আরিয়ান হেসে খুব আস্তে করে বলল, ভাই, ওপরের ফ্লোর থেকে কফির অর্ডার এসেছে, সেটাই ডেলিভারি দিতে এসেছি। গার্ড তাকে ওপর থেকে নিচ পর্যন্ত এমনভাবে দেখল যেন বলছে, এই ঝলমলে বিল্ডিংয়ের সামনে তুই বেমানান। ঠিক আছে, তাড়াতাড়ি কর, কিন্তু সোজা ভেতরে ঢুকে যাস না, প্রথমে রিসেপশনে গিয়ে জিজ্ঞেস করে নিবি, বুঝলি? আরিয়ান সামান্য হেসে মাথা নাড়ল এবং ভেতরের দিকে এগিয়ে গেল। অফিসের লবিতে শীতাতপ নিয়ন্ত্রণের ঠান্ডা বাতাস বইছিল। চারদিকে চকচকে টাইলস, পরিচ্ছন্ন রিসেপশন, কর্মচারীদের হাতে দামি ফাইল আর ল্যাপটপ। প্রতিটি মুখ খুব ব্যস্ত, খুব পেশাদার, আর প্রতিটি চোখে নিজেদের আভিজাত্যের গল্প লেখা। আরিয়ান ভেতরে ঢোকার সাথে সাথেই অনেকের দৃষ্টি তার দিকে স্থির হয়ে গেল। দেখো দেখো, আজ নতুন ডেলিভারিওয়ালা এসেছে। হেলমেট দেখ, ব্যাগ দেখ, মনে হচ্ছে রাতভর ঘুমায়নি। এই লোকগুলোও না, অফিসে ঢোকার একটা অজুহাত পেলেই হলো। সে পেছনে স্ট্যাম্প কাটছিল, কিন্তু সে হাসছিল, কারণ সে দুঃখিত ছিল না, সে শুধু দেখতে চেয়েছিল কে কেমন। রিসেপশন কাউন্টারের কাছে আসতেই তার চোখ দেয়ালে ঝোলানো বড় ঘড়িটার দিকে গেল। সময় ঠিক 9টা বাজছিল। ঠিক তখনই সিঁড়ি থেকে দ্রুত পায়ের শব্দ এলো এবং সেখান থেকে নামলেন এক তরুণী। স্টাইল করে সেট করা চুল, হাতে দামি ফোন, কাঁধে ব্র্যান্ডেড ব্যাগ, মুখে এমন এক আত্মবিশ্বাস যা কোথাও কোথাও অহংকারে রূপান্তরিত হয়েছে। নাম রিয়া গুপ্তা, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। রিয়া তাকে দেখা মাত্রই তার পা আপনা আপনি থেমে গেল, ঠোঁট বেঁকে গেল এবং কণ্ঠে বিদ্রুপ ভরে এলো, ওহ খোদা, এই ডেলিভারিওয়ালারাও এখন ভেতর পর্যন্ত ঢুকবে নাকি?
আরিয়ান শান্তভাবে বলল, ম্যাডাম, কফি ডেলিভারি দিতে হবে, ওপরের ফ্লোর থেকে অর্ডার। রিয়া তার কথা শেষ করার আগেই তাকে থামিয়ে দিল। সে তার হাত থেকে পেপার কাপের হোল্ডারটি টেনে নিল, একটি কাপ খুলে এক চুমুক নিল এবং সঙ্গে সঙ্গে মুখ বিকৃত করে ফেলল। উফ, কি বাজে কফি এটা! তোমরা কি কোয়ালিটির মানে জানো নাকি জানো না?
আশেপাশে দাঁড়িয়ে থাকা কিছু কর্মচারী হেসে উঠল। রিয়া ম্যামের তো রাগ হওয়ারই কথা। ঠিকই তো, ফাইভ স্টার অফিসে 10 টাকার কফি। রিয়া রাগে কাপটি হাতে ঘোরাতে ঘোরাতে বলল, এরকম কফি তো কেউ ফ্রিতেও পান করবে না। এবং পরের সেকেন্ডেই সে সেই গরম কফি সোজা আরিয়ানের মুখের দিকে ছুঁড়ে মারল। গরম কফি তার গাল ও চিবুক বেয়ে গড়িয়ে পড়ল। সামান্য উত্তাপ জ্বালা সৃষ্টি করল। তার চোখের পাতাগুলো বাধ্য হয়ে বন্ধ হয়ে গেল। লবি হাসিতে ভরে উঠল। আরে, আজ তো মজা এসে গেল। রিয়া ম্যাম তো একে এর জায়গাটা দেখিয়ে দিলেন। পরের বার ভেতরে পা রাখার আগে 10 বার ভাববে। আরিয়ান একটু পিছিয়ে গেল। হেলমেটটা হাত থেকে প্রায় পড়েই যাচ্ছিল, কিন্তু সে নিজেকে সামলে নিল, চোখ মুছল এবং খুব নরম কণ্ঠে শুধু এতটুকু বলল, দুঃখিত ম্যাম, সম্ভবত আমার ভুল হয়েছে, আমি এটা ফিরিয়ে নিয়ে যাচ্ছি। রিয়া হাসতে হাসতে বলল, আগে নিজের চেহারাটা দেখো, তারপর এখানে কফি আনার কথা ভাববে। এটা রাস্তার কোনো ঠেলাগাড়ি নয়, এটা এলাইট কর্প, বুঝলে? তারপর সে হাত দিয়ে ইশারা করল, একে এখান থেকে বের করে দাও। এক কর্মচারী হাততালি দিয়ে বলল, বাহ ম্যাম, আপনি তো আজ সকালে দারুণ মনোরঞ্জন করালেন। কেউ মোবাইল বের করে ভিডিও বানাচ্ছিল, কেউ মুখ লুকিয়ে হাসছিল, কেউ তো চুপি চুপি এতদূরও বলে দিল, গরিব মানুষ এমনই হয়, নাটক করে দয়া চায়।
কিন্তু সেই ভিড়ের মধ্যে, সমস্ত উপহাস, বিদ্রুপ আর হাসির মাঝখানে একটি কণ্ঠস্বর ভেসে এলো, বন্ধ করুন আপনারা। সবার নজর ঘুরে সেদিকে গেল। একটি সাধারণ কিন্তু স্পষ্ট দৃষ্টির ছেলে এগিয়ে এলো। নাম অর্জুন চৌহান। জুনিয়র পদে কাজ করত, কিন্তু মন থেকে অনেক বড় ছিল। অর্জুন সরাসরি রিয়ার দিকে তাকিয়ে বলল, পোশাক, কাজ বা ডেলিভারি ব্যাগ দিয়ে কারো সম্মান ছোট হয় না ম্যাম, সেও মানুষ, এভাবে তাকে অপমান করা ঠিক নয়। রিয়া ক্ষিপ্ত হয়ে উঠল, ওহ, তো এখন এই ডেলিভারি বয়ের উকিলও জুটে গেছে। অর্জুন, তুমি হয়তো জানো না, এরা নাটকই করে যাতে আমরা এদের বেশি টিপস দিই। সম্মানের দাম এরা জানেই না। অর্জুন শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, সম্মানের দাম পোশাক দিয়ে নয়, হৃদয় দিয়ে নির্ধারিত হয় ম্যাম। আর আজ আপনি যা করলেন তাই অফিসের ভাবমূর্তির চেয়ে আপনার নিজের হৃদয়ের ছবিই বেশি প্রকাশ করছে। কিছু লোক চুপ হয়ে গেল। কেউ কেউ তখনও আস্তে আস্তে হাসছিল, কিন্তু পরিবেশ পাল্টাতে শুরু করেছিল। আরিয়ান সব দেখছিল। তার মুখে সামান্য হাসি ছিল, কিন্তু মনের ভেতরে কোথাও খুব গভীর একটি যন্ত্রণা ছিল। সে শান্ত কণ্ঠে বলল, আমি যাচ্ছি ম্যাম, আপনাদের সময় নষ্ট হচ্ছে। সে ধীরে ধীরে ঘুরল, ডেলিভারি ব্যাগটি তুলল, হেলমেট ধরল এবং বাইরে চলে গেল। একজন ছাড়া আর কেউ পেছনে ফিরে তাকাল না। অর্জুন মনে মনে ভাবছিল, এই ছেলেটা কে ছিল? কেন তার চোখে এত গভীরতা? কেন মনে হল যেন সে শুধু ডেলিভারি দিতে নয়, আমাদের সবাইকে যাচাই করতে এসেছিল?
অন্যদিকে রিয়া তার বান্ধবীকে হাসতে হাসতে বলছিল, কালকের পর কোনো ডেলিভারিওয়ালা ভেতরে ঢোকার সাহস করবে না, বুঝলি? এবং ঠিক তখনই অফিসের বড় স্ক্রিনে একটি ইমেল ফ্ল্যাশ হল। গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি, আগামীকাল সকাল 11টায় কোম্পানির নতুন মালিক নিজে অফিসে আসবেন, সকল কর্মচারীর উপস্থিতি
বাধ্যতামূলক। কর্মচারীরা উত্তেজনায় ভরে গেল। শুনেছি সে নাকি খুব বড় ব্যবসায়ী, কোম্পানি কিনেছেন, হয়তো এখন পদোন্নতি, ইনক্রিমেন্ট সব দ্রুত হবে। দেখা যাক নতুন মালিক কেমন হন, স্টাইলিশ হবেন কি? রিয়ার মুখেও উজ্জ্বলতা দেখা গেল। সে আয়নায় নিজেকে দেখতে দেখতে বলল, ভালোই হল, কাল নতুন মালিক আসবেন, একটু ছাপ ফেলতে হবে। কে জানে, হয়তো সরাসরি পদোন্নতির রাস্তা খুলে যায়। পরের দিন ঠিক 11টায় কনফারেন্স হল লোকে ভরে গেল। সবাই ফর্মাল পোশাক পরেছিল, প্রতিটি মুখ সাজানো, প্রতিটি চোখ দরজার দিকে নিবদ্ধ। হঠাৎ দরজা খুলল এবং ভেতরে এলেন সেই ছেলেটি। কিন্তু আজ ডেলিভারি ব্যাগ নয়, বরং দামি স্যুট পরে, পরিপাটি চুল, আত্মবিশ্বাসে ভরা চলন। আর তার পিছনে দু তিনজন লোক, যাদের দেখেই বোঝা যাচ্ছিল তারা তার সহকারী। হলে নীরবতা নেমে এলো। একজন কর্মচারী ফিসফিস করে বলল, এ তো কালকের সেই ডেলিভারিওয়ালা। আরেকজন বলল, না, এটা কিভাবে সম্ভব? এ তো আজ মালিকের মতো লাগছে। ঠিক সেই সময় এইচআর দাঁড়িয়ে মাইক চালু করলেন এবং উচ্চস্বরে বললেন, অনুগ্রহ করে আমাদের নতুন মালিক মিস্টার আরিয়ান মালিককে স্বাগত জানান। করতালি শুরু হল। কিছু হাত আনন্দের সাথে, কিছু হাত অবাক হয়ে বাজতে লাগল। কিন্তু রিয়া, তার হাত অসাড় হয়ে গেল, মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার শ্বাস থেমে থেমে চলতে লাগল। এ তো সেই ডেলিভারিওয়ালা, এ কোম্পানির মালিক কিভাবে?
আরিয়ান মঞ্চে এসে দাঁড়ালেন। তিনি সেই ব্যক্তি যার মুখে গতকাল গরম কফি ছুঁড়ে মারা হয়েছিল, যাকে সবাই হেসে প্রত্যাখ্যান করেছিল এবং যাকে একজন মানুষ হিসাবে কেউ দেখেনি, একজন অর্জুন ছাড়া। তিনি মাইক ধরলেন, গভীর নিঃশ্বাস নিলেন এবং শান্ত কিন্তু স্পষ্ট কণ্ঠে বললেন, বন্ধুরা, আমি আরিয়ান মালিক, আপনাদের নতুন মালিক। আর গতকাল আমি এখানেই এসেছিলাম একজন সাধারণ ডেলিভারি বয় সেজে। এর পরের গল্পটি আপনারা দ্বিতীয় অংশে শুনেছেন, যেখানে তিনি সত্য প্রকাশ করেন, অর্জুনকে ওপরে তোলেন এবং রিয়াকে তার অহংকারের আয়না দেখান। কনফারেন্স হলে দাঁড়ানো 100 জনেরও বেশি মানুষের শ্বাস যেন সেখানেই আটকে গিয়েছিল। গতকাল যাকে সবাই নতুন ডেলিভারিওয়ালা ছেলে বলে উপহাস করছিল, আজ সেই ছেলেটি মঞ্চে দাঁড়িয়ে, দামি স্যুটে, গভীর চোখে এক অদ্ভুত ঔজ্জ্বল্য নিয়ে। অনেকে চেয়ার থেকে উঠতে চাইছিল, কেউ কেউ মোবাইলে আঙুল রাখল, কিন্তু কারও সাহস হল না আওয়াজ করার। আর রিয়া, যিনি গতকাল তার মুখে গরম কফি ছুঁড়ে মেরেছিলেন, যিনি ধাক্কা দিয়ে বলেছিলেন এটা অফিস, রাস্তা নয়, তিনি এখন চেয়ারে এমনভাবে বসেছিলেন যেন তার পুরো শরীর পাথর হয়ে গেছে। তার ঠোঁট কাঁপছিল, চোখ বিস্ফারিত, হৃদয়ে শুধু একটি প্রশ্ন, এটা কিভাবে সম্ভব? এই গতকালের ছেলেটি মালিক? আমি বিশ্বাস করতে পারছি না।
কিন্তু সত্য সামনে ছিল, আর সত্য সবচেয়ে বড় চপেটাঘাত। আরিয়ান মাইক ধরলেন এবং এত শান্ত স্বরে বললেন যে প্রতিটি হৃদয় বিদীর্ণ হল। বন্ধুরা, গতকাল আমি এই অফিসে পা রেখেছিলাম একজন সাধারণ ডেলিভারি বয় সেজে, ছেঁড়া জুতো পরে, পিঠে একটি ব্যাগ এবং হাতে কফির একটি ছোট প্যাকেট, যার দাম ছিল মাত্র 99 টাকা। কিন্তু আপনাদের মধ্যে অনেকেই আমার মনুষ্যত্বের দাম শূন্য ধরেছিলেন। পুরো হল স্তব্ধ হয়ে গেল। নীরবতা এত গভীর ছিল যে কারো শ্বাসের শব্দ ভারী মনে হচ্ছিল। আরিয়ান তার দৃষ্টি রিয়ার দিকে ফেললেন। রিয়ার মেরুদণ্ড বেয়ে
ঠান্ডা স্রোত নেমে গেল। তিনি মাথা নিচু করলেন। গতকালের পুরো ঘটনা তার মাথায় হাতুড়ির মতো বাজতে লাগল। কফি ছোড়া, বিদ্রুপ, ধাক্কা দেওয়া, হাসি, ভিডিও, সব কিছু। কিন্তু আরিয়ান এগিয়ে গেলেন এবং বললেন, আমি দেখলাম কিছু মানুষ পোশাক দিয়ে মানুষকে মাপে আর কিছু মানুষ হৃদয় দিয়ে। পোশাক নোংরা হোক, জুতো পুরনো হোক বা ব্যাগ ছেঁড়া, এতে মানুষের সম্মান কমে যায় না, কমে যায় আমাদের চিন্তা। কিছু কর্মচারী মুখ লজ্জায় লাল হয়ে গেল, অনেকে চোখ মুছছিল। তারপর আরিয়ান হলের পেছনের চেয়ারের দিকে তাকালেন, যেখানে অর্জুন দাঁড়িয়েছিল, অত্যন্ত শান্ত, কিন্তু তার চোখে এক অদ্ভুত দীপ্তি, যেন সত্য এই মাত্র প্রকাশিত হল। আরিয়ান হেসে বললেন, কিন্তু এই অফিসে এমন একজন মানুষও আছেন যিনি ভিড়ে থেকেও ভিড়ের মতো নন, যিনি গতকাল আমাকে মানুষ হিসাবে কথা বলেছেন, যিনি আমার সম্মান আমার আগে বাঁচিয়েছেন। সবার নজর অর্জুনের দিকে ঘুরল। অর্জুন ঘাবড়ে গেল, গলা শুকিয়ে গেল। সে আস্তে করে বলল, স্যার, আমি তো শুধু। আরিয়ান মাঝখানে হেসে বললেন, অর্জুন, তুমি শুধু আমাকে নয়, এই অফিসকে আয়না দেখিয়েছ। তোমার সাহস আমাকে এই কোম্পানির ওপর আস্থা জুগিয়েছে। আর যে শুধু সঠিকের জন্য দাঁড়াতে ভয় পায় না, সেই আসল নেতা হয়। পুরো হল করতালিতে ভরে উঠল, কিন্তু রিয়া তার হৃদয়ের প্রতিটি করতালির সাথে আরও ভেঙে যাচ্ছিল। তার মাথা এত নিচু হয়ে গিয়েছিল যে চেয়ারটিও ছোট মনে হচ্ছিল।
তারপর আরিয়ান গম্ভীর কণ্ঠে বললেন, অর্জুন চৌহান, আজ থেকে তুমি এই কোম্পানির সিনিয়র ম্যানেজার এবং সরাসরি আমার সাথে কাজ করবে। অর্জুনের চোখে জল চলে এলো। সে নিজেকে সামলাতে পারছিল না। সে শুধু এতটুকু বলতে পারল, ধন্যবাদ স্যার, আমি শুধু মানবতা পালন করছিলাম। আরিয়ান বললেন, আর এই মানবতাই পুরো কোম্পানির ভবিষ্যৎ বদলে দিয়েছে। তারপর তার দৃষ্টি সরাসরি রিয়ার উপর স্থির হল। এখন হলের তাপমাত্রা কমে গিয়েছিল। সবাই জানত পরের মুহূর্তটি ঝোনো হতে চলেছে। রিয়া কাঁপতে কাঁপতে দাঁড়ালেন। চোখ থেকে আপনা আপনি জল গড়িয়ে পড়তে লাগল। স্যার, আমি ভুল করেছি, কিন্তু। আরিয়ান হাত তুলে তাকে থামিয়ে দিলেন। তার চোখ ছিল তীক্ষ্ণ ও গভীর।
রিয়া, তোমার ভুল শুধু আমার দিকে কফি ছোড়ার মধ্যে ছিল না। ভুল ছিল পোশাক দিয়ে মানুষকে বিচার করার। ভুল ছিল নিজের পদকে নিজের ক্ষমতা মনে করার। ভুল ছিল অহংকারকে মানবতার চেয়ে বড় মনে করার। রিয়া কেঁদে ফেললেন, স্যার, আমি ক্ষমা চাইছি, আমি আপনাকে চিনতে পারিনি। আরিয়ান তেতো হাসি হেসে বললেন, এটাই তো কথা রিয়া, যদি আমি স্যুট পরে আসতাম তবে আমাকে ঈশ্বর বানিয়ে দিতে, কিন্তু যখন আমি ডেলিভারি বয় সেজে এলাম তুমি আমাকে মানুষই মনে করনি। হল আরও একবার নীরব হয়ে গেল। তারপর তিনি তার সিদ্ধান্ত শোনালেন, রিয়া, চাইলে আমি এখনই তোমাকে চাকরি থেকে বরখাস্ত করতে পারি, কিন্তু আমি চাই তুমি তোমার ভুলের আগুনটা অনুভব করো। তাই আজ থেকে তোমাকে তোমার পদ থেকে সরিয়ে জুনিয়র লেভেলে নামিয়ে দেওয়া হলো। রিয়া সেখানেই বসে পড়লেন, ভেঙে পড়লেন, কাঁদতে লাগলেন। তার অহংকার, তার কণ্ঠস্বর সবকিছু এক মুহূর্তে চূর্ণ হয়ে গেল। হলে উপস্থিত প্রত্যেক মানুষের হৃদয়ে ভয় নেমে এলো, তবে ভয়ের চেয়ে বেশি একটি সত্য গেঁথে গেল। পোশাক পরিবর্তন হয়, হৃদয় নয়, আর সব হৃদয় বড় হয় না। আরিয়ান মাইকটি নামিয়ে রাখলেন এবং খুব ধীরে কিন্তু হৃদয়ে গেঁথে যাওয়ার মতো কণ্ঠে বললেন, মনে রাখবেন, মানুষের পদ নয়, তার ব্যবহারই বড় জিনিস। আর এই অফিসে প্রতিটি কাজই ছোট, কোনো
মানুষ নয়। এই কথা বলার সাথে সাথেই পুরো হল করতালিতে মুখরিত হল। তবে এবার করতালিতে ভয় ছিল না, ছিল শিক্ষা। এবং এই গল্পটি এখন এমন একটি মোড় নিতে চলেছে যেখানে রিয়ার ভেঙে যাওয়া একটি নতুন সমস্যার জন্ম দিতে পারত। কনফারেন্স হলে করতালি তখনও বাজছিল, কিন্তু রিয়ার কানে কোনো আওয়াজ পৌঁছাচ্ছিল না। করতালির গুঞ্জন তার হৃদয় এমনভাবে লাগছিল যেন প্রতিটি তালি একে একে তার অহংকারকে ভেঙে দিচ্ছে। প্রতিটি তালি যেন তাকে বলছিল, এবার তোমাকে নিজেকে আবার তৈরি করতে হবে, কিন্তু তার আগে তোমায় নামতে হবে। তার মুখ বেয়ে দ্রুত অশ্রু ঝরছিল, কিন্তু তিনি তা মুছতেও পারছিলেন না। আজ প্রথমবারের মতো তিনি বুঝতে পারলেন, পদ ছোট হতে পারে, কিন্তু মানুষ ছোট হওয়া উচিত নয়। পরের কয়েক ঘণ্টা অফিসে হইচইয়ের মধ্যে কেটে গেল। সবাই ফিসফিস করছিল, কোথাও অর্জুনের প্রশংসা, কোথাও আরিয়ানের সততা, আর মাঝে মাঝে রিয়ার গতকালের কার্যকলাপের আলোচনা। কেউ কেউ ভয়ে শান্ত ছিল, কেউ রিয়ার অবস্থা দেখে সহানুভূতি অনুভব করছিল। কিন্তু সবচেয়ে গভীর নীরবতা ছিল রিয়ার হৃদয়ে। তিনি সোজা তার কেবিনে গেলেন, দরজা বন্ধ করলেন এবং চেয়ারে বসেই জোরে জোরে কাঁদতে লাগলেন। আমি কি করলাম, তার মন চিৎকার করছিল, কারণ তিনি প্রথমবারের মতো নিজেকে পুরোপুরি ভুল মানছিলেন।
সেই সন্ধ্যায় অফিসের সবাই বাড়ি যাচ্ছিল। অর্জুনও ব্যাগ নিয়ে বাইরে আসছিল। তখনই সে দেখল রিয়া পার্কিংয়ের দেয়ালে হেলান দিয়ে বসে আছেন। মুখ লাল, চোখ ফোলা আর হাত কাঁপছে। অর্জুন হৃদয় থেকে খুব নরম মানুষ ছিল। সে ধীরে ধীরে তার কাছে গেল। রিয়া, বাড়ি যাবে না? রিয়া ধীরে ধীরে মাথা তুললেন। তার কণ্ঠে জবাব দেওয়ার মতো জোর ছিল না।
অর্জুন, আমি কারো সামনে মুখ দেখাতে পারছি না। অর্জুন তার কাছে এসে বলল, রিয়া, কোনো মানুষই ভুল ছাড়া হয় না। ভুল করলে মানুষ ছোট হয় না, ভুলের ওপর অনড় থাকলে ছোট হয়। রিয়া হাউমাউ করে কেঁদে উঠলেন। তিনি কাঁপানো কণ্ঠে বললেন, অর্জুন, নিজের ওপর আমার ঘৃণা হচ্ছে। আমি তাকে কত অপমান করলাম, কত খারাপ কথা বললাম, কত নিচে নেমে গেলাম। অর্জুন তার চোখের দিকে তাকিয়ে বললেন, ভুল মেনে নেওয়াটাই প্রথম জয় রিয়া। রিয়া কিছুটা শান্ত হলেন, কিন্তু তার চোখেও তখনও ভয় ছিল। কিন্তু যা হলো তাতে আমার ভয় লাগছে অর্জুন। লোকে আমাকে দেখলে হাসবে, বলবে অহংকারী, দাম্ভিক, আর স্যার আমাকে কিভাবে দেখবেন? অর্জুন হালকা হেসে বললেন, আরিয়ান স্যার মন থেকে খুব বড় মানুষ। তিনি রাগ মনে পুষে রাখেন না, শুধু মানবতা খোঁজেন। আর যদি তুমি সত্যি পাল্টাতে চাও, তবে তিনি নিশ্চয়ই দেখবেন। এটা শুনে রিয়ার শ্বাস কিছুটা স্বাভাবিক হল, কিন্তু তিনি তখনও ভেঙে পড়েছিলেন। পরের কয়েকদিনে অফিসের পরিবেশ বদলে গেল। যেখানে আগে মানুষ একে অপরকে বিদ্রুপ করত, সেখানে সবাই এখন একটু নরম সুরে কথা বলত। সবাই জানত কোথাও কোনো ক্যামেরা ছিল না, কিন্তু আরিয়ানের চোখ তাদের হৃদয়ের ওপর ছিল। এবং ধীরে ধীরে অর্জুন ও রিয়ার মধ্যে কথাবার্তা শুরু হল। অর্জুন তাকে তার কাজে সাহায্য করত, ভুল থেকে রক্ষা করত এবং কোনো বিচার না করে তার সাথে একজন মানুষ হিসাবে কথা বলত। রিয়া প্রথমবারের মতো বুঝতে পারলেন যে সত্যিকারের মানুষ সেই যে আপনাকে পড়ে
যেতে দেখে হাসে না, বরং আপনাকে ওঠানোর চেষ্টা করে। তিনি প্রতিদিন আরও ভালো হয়ে উঠছিলেন, ছোট ছোট জিনিস শিখতে শিখতে, প্রতিটি কাজে বিনয়ী হতে, প্রতিটি কথায় মানবতা রাখতে। কিন্তু গল্পে মোড় তখনই আসে যখন মানুষের হৃদয় পরিবর্তিত হতে শুরু করে। এক সন্ধ্যায় অফিসের সবাই বাড়ি চলে গিয়েছিল। বিল্ডিংয়ের বাইরে হালকা বৃষ্টি হচ্ছিল। কাঁচের দেয়ালে জলের ফোঁটা গড়িয়ে পড়ছিল। অর্জুন তার ল্যাপটপ বন্ধ করে বের হচ্ছিল, তখনই সে দেখল ওপরের তৃতীয় ফ্লোরে জানালায় হালকা আলো। সেখানে কেউ ছিল। সে ওপরে গেল এবং দেখল রিয়া তার কম্পিউটারে বসে আছেন, মুখ গম্ভীর, চোখে অস্থিরতা, আর টেবিলে কোম্পানির কিছু পুরনো ডকুমেন্ট খোলা পড়ে আছে। অর্জুন অবাক হয়ে গেল, তার পা থেমে গেল। রিয়া, তুমি এই সময় এখানে? এইসব কি করছো? রিয়া ঘাবড়ে গিয়ে দাঁড়ালেন। অর্জুন, আমি শুধু কিছু পুরনো জিনিস দেখছিলাম। অর্জুন ফাইলগুলো তুলে দেখলেন। এগুলো সেই সব ডকুমেন্ট যা কোম্পানি কেনার সাথে সম্পর্কিত সংবেদনশীল কাগজপত্র ছিল। সে সঙ্গে সঙ্গে বুঝতে পারল রিয়া কোনো সমস্যায় আছেন, হয়তো কোনো ভয় বা কোনো অনুশোচনা বা কোনো চিন্তা, যার দিকে তিনি নিজে যেতে চান না, কিন্তু বাধ্যতা তাকে ঠেলে দিচ্ছে।
অর্জুন মৃদু কণ্ঠে বললেন, রিয়া, দয়া করে এমন কিছু করো না যা তোমাকে আবার সেই অন্ধকার জায়গার ফিরিয়ে নিয়ে যায় যেখান থেকে তুমি সবেমাত্র বেরিয়ে এলে। রিয়ার চোখ জলে ভরে গেল। অর্জুন, আমি চেষ্টা করছি পাল্টানোর, কিন্তু আমি ভয় পাই। গতকাল আমি যা করেছি, স্যার যদি কখনো মনে করেন। অর্জুন তার হাত ধরে বললেন, আরিয়ান স্যার মানুষকে তার অনুশোচনা দিয়ে নয়, তার প্রচেষ্টা দিয়ে চেনেন। তুমি পাল্টাচ্ছ, এটাই সবচেয়ে বড় কথা।
রিয়া বসে পড়লেন, ফাইলগুলো বন্ধ করলেন এবং প্রথমবারের মতো হৃদয় থেকে বললেন, অর্জুন, তুমি না থাকলে হয়তো আমি ভেঙে যেতাম। অর্জুন হেসে বললেন, আমরা মানুষ, আর মানুষের মানুষের সঙ্গ দরকার। রিয়া হালকা হাসলেন, কিন্তু তারা দুজন না জানলেও সেই জানালার ওপারে বারান্দার অন্ধকার ছায়ায় আরও একজন ব্যক্তি দাঁড়িয়েছিলেন, আরিয়ান মালিক। তিনি চুপচাপ সব দেখছিলেন এবং শুনছিলেন। তার মুখে অভিব্যক্তি ছিল একেবারে স্পষ্ট, কিন্তু গভীর, এমন একটি দৃষ্টি যাতে প্রশ্নও ছিল আর উত্তরও। তিনি ধীরে ধীরে পিছনে ঘুরলেন এবং চলে গেলেন। পরের দিন সকালে অফিসে এমন একটি ঘোষণা হতে চলেছিল যা কারো ভাগ্য উজ্জ্বল করবে আর কারো ভিত্তি নড়িয়ে দেবে। গল্পের সবচেয়ে বড় ঝড় এখনও বাকি ছিল। সকালের রোদ পুরোপুরি ছড়ানোর আগেই পুরো অফিসে চাঞ্চল্য শুরু হয়ে গিয়েছিল। লোকজন এদিক ওদিক ছুটছিল, কেউ কফি মেশিনের কাছে দাঁড়িয়ে, কেউ আয়নায় নিজের মুখ ঠিক করছে, কেউ জিজ্ঞেস করছে, আরে, আজ আবার কোনো গুরুত্বপূর্ণ মিটিং আছে নাকি? কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন সবার মনে ছিল, আরিয়ান স্যার আজ হঠাৎ এত সকালে কেন ডাকছেন? অর্জুনও তার ক্যাবিনে বসে কিছুটা উদ্বিগ্ন, কিছুটা চিন্তিত ছিল। সে জানত না আজকের দিনটি তার জন্য কোন নতুন দিক খুলবে বা কোন ঝড় আনবে। কিন্তু সবচেয়ে বেশি অস্থির ছিলেন রিয়া। তিনি চেয়ারে বসে বসে নিজের আঙুল মলাচ্ছিলেন, যেন তার হৃদয়ের স্পন্দন প্রতি সেকেন্ডে তার ভুলের হিসাব চাইছে। গত রাতে তিনি কোম্পানির ফাইল খুলেছিলেন, কোনো খারাপ উদ্দেশ্য বা কোনো প্রতিশোধের জন্য নয়, কিন্তু ভয়। হয়তো সেই ভয় যা তাকে তার অহংকারের সময় থেকে টেনে এনেছিল, এবং সেই ভয়কে অর্জুন থামিয়েছিলেন। কিন্তু আজ যখন তিনি জানতে পারলেন যে আরিয়ান তাদের রাতে দেখেছিলেন, তার পুরো শরীর কেঁপে উঠল। ও খোদা, তিনি তো সব শুনেছেন! তার শ্বাস ভারী হতে লাগল। তার চোখে আবার সেই জল চলে এলো যা তাকে প্রথমবারের মতো পড়ে যেতে দেখিয়েছিল।
ঠিক 9টায় অফিসের ইন্টারকম বাজল। এইচআরের কণ্ঠস্বর এলো, সকল কর্মচারী দ্রুত কনফারেন্স হলে আসুন। হল কয়েক মিনিটের মধ্যে ভরে গেল। সবার দৃষ্টি দরজার দিকে নিবদ্ধ ছিল এবং তারপর দরজা ধীরে ধীরে খুলল। ভেতরে এলেন আরিয়ান মালিক। কালো ফর্মাল স্যুট, গভীর চোখ, একেবারে শান্ত মুখ।
কিন্তু আজ তার হাঁটার ধরনে কিছু একটা ভিন্নতা ছিল, যেন তিনি কোনো বড় সিদ্ধান্তের জন্য প্রস্তুত। হল একেবারে শান্ত। আরিয়ান মঞ্চে এলেন, মাইক ঠিক করলেন এবং খুব শান্ত কিন্তু হৃদয়ে গেঁথে যাওয়ার মতো কণ্ঠে বললেন, বন্ধুরা, গত কয়েকদিনে এই অফিসে অনেক কিছু বদলেছে। কিছু ভুল হয়েছে, কিছু শিক্ষা পাওয়া গেছে এবং কিছু মানুষ নিজেদের ভেতরের মানুষটিকে চিনতে শুরু করেছেন। হলে গভীর নীরবতা। আরিয়ান এগিয়ে বললেন, গত রাতে আমি অফিসে ছিলাম এবং আমি কিছু জিনিস দেখেছি, কিছু কথা শুনেছি। এটা শোনা মাত্রই রিয়ার হৃৎস্পন্দন যেন দ্রুত হতে লাগল। তার হাত কাঁপতে শুরু করল। আরিয়ান বললেন, আমি দেখলাম একজন মানুষ তার পুরানো ভুল করে ভয় পাচ্ছিল, আর একজন মানুষ তাকে ভুল রাস্তা থেকে টেনে সঠিক রাস্তায় নিয়ে আসছিল। সবাই একসঙ্গে অর্জুন ও রিয়ার দিকে তাকাল। এখন হলে ফিসফিসানি শুরু হল। আরিয়ান হাত তুলে সবাইকে শান্ত হওয়ার ইশারা করলেন। তারপর তিনি খুব মৃদু স্বরে বললেন, প্রতিশোধ নেওয়ার লোক অনেক পাওয়া যাবে, কিন্তু কাউকে বাঁচানোর লোক খুব কম মেলে। এরপর তার চোখ রিয়ার চোখের সাথে মিলল। রিয়া আপনা আপনি চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। তার চোখে জল ভরে এলো। আরিয়ান বললেন, রিয়া, সামনে এসো। রিয়া কাঁপতে কাঁপতে মঞ্চে এলেন, মুখ পুরোপুরি ভেজা, গলা বন্ধ। আরিয়ান ধীরে ধীরে বললেন, গতকাল আমি তোমাকে কোম্পানির ফাইল খুলতে দেখেছিলাম। তোমার ভয় লাগছিল, তুমি ভুল পদক্ষেপও নিতে পারতে, কিন্তু তুমি নাওনি, কারণ অর্জুন তোমাকে থামিয়েছিল এবং তুমি শুনেছ। হলে গভীর শ্বাসের আওয়াজ। রিয়া কাঁদতে কাঁদতে বললেন, স্যার, আমি ভুল ছিলাম, আমি অহংকারী ছিলাম, আমি আপনাকে চিনতে পারিনি, আমি অর্জুনের মতো মানবতা দেখাইনি। আরিয়ান ধীরে ধীরে বললেন, ভুল তুমি আগেই করেছিলে, কিন্তু তা শুধরানোর চেষ্টা গতকাল রাত থেকে শুরু করেছ, আর চেষ্টা করা মানুষদের দ্বিতীয় সুযোগ সব সময় পাওয়া উচিত।
তারপর তিনি পুরো অফিসের দিকে তাকালেন এবং জোরালোভাবে বললেন, রিয়া, আজ থেকে তুমি তোমার পুরনো পদে ফিরে যাবে, কিন্তু এইবার মন থেকে মানুষ হয়ে থেকো। হল করতালিতে ভরে উঠল। রিয়া সেখানেই কাঁদতে কাঁদতে বসে পড়লেন, তবে এবার ব্যথায় নয়, স্বস্তিতে। অর্জুন হাসলেন, তার হৃদয়ে এক শান্ত আনন্দ ছিল। আর তারপর আরিয়ানের কণ্ঠস্বর আবার গভীর এবং আবেগপূর্ণ হয়ে উঠল। আর এখন একটি কথা, যা হয়তো আপনাদের সবার জীবনে মনে রাখা উচিত। মানুষকে পোশাক দিয়ে চিনবেন না, কারণ পোশাক মানুষের প্রয়োজন, কিন্তু সম্মান মানুষের অধিকার। কাউকে ছোট মনে করে অপমান করার আগে ভাবুন, হয়তো কাল সেই মানুষটি আপনার চেয়েও ওপরে থাকতে পারে এবং হয়তো আপনার হৃদয় তার চেয়ে নিচে। পুরো হল দাঁড়িয়ে গেল। করতালির আওয়াজ প্রতিধ্বনিত হল। চোখ জলে ভরে গেল। আজ শুধু একটি অফিস নয়, মানুষের চিন্তাভাবনা বদলে গিয়েছিল।
আরিয়ান হেসে বললেন, এবং শেষে আপনাদের সবার জন্য একটি প্রশ্ন, যার উত্তর শুধু হৃদয় দিতে পারে। যদি আপনার চোখের সামনে একজন সাধারণ ডেলিভারি বয়ের অপমান হতো, তবে কি আপনি ভিড়ে মিশে যেতেন, নাকি অর্জুনের মতো এগিয়ে এসে একজন মানুষের সম্মান বাঁচাতেন? তিনি থামলেন এবং এগিয়ে বললেন, ভাবুন, কারণ আপনার উত্তর বলে দেবে আপনি কেমন মানুষ। বন্ধুরা, এই গল্প এখানেই শেষ হয় না। এটি সেখান থেকেই শুরু হয় যেখানে আপনি আপনার হৃদয়ে এই প্রশ্নের উত্তর খোঁজেন। শিক্ষা: কাউকে তার পোশাক, চাকরি বা পদ দিয়ে বিচার করবেন না। মানুষ সেই বড় যার হৃদয় বড়। তো বন্ধুরা, গল্পটি আপনার কেমন লাগলো আমাদের মন্তব্যের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যেতে যেতে আমাদের ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মন্তব্যে আপনার নাম এবং শহর অবশ্যই লিখবেন, যাতে আমরা আপনার ভালোবাসা ও সমর্থনের অনুভূতি পেতে পারি। তাহলে আবার দেখা হবে এমন একটি হৃদয় ছুঁয়ে যাওয়া সত্যি গল্পের সাথে।